কাশ্মীরি আপেলের মতো টকটকে গাল, ও মাগু।
বালের মরদ আমার দরদ দেখাতে এসছে। ফেদা করে বেটা কোটা রাত পাই মেরে গাড়ি চালা মিটিনি নাকি? এখন আবার সকাল সকাল চুমাচাটি শুরু করে দিয়েছো। ছি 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 ছি।
দূর কেলা, আচ্ছা জ্বালাই পড়লাম। ভালোবাসলেও জ্বালা আর পাইপ মারলেও জ্বালা। ভালো না বাসলে তখন বলবে আমার ভাতারে ভালোবাসে নাই, আর পাইপ না মারলে তখন পর পুরুষের সাথে কোন ঝোপে যাই কোন বানাই নিবে কেলা বুঝাও যাবে নাই।
ধুর বাল, তোমার ওইসব রসের কথা ছাড়ো, আমায় জলদি জলদি তোমার বাড়ি নিয়ে চলো বিয়ে করে, নাহলে তোমাকে আর পাইপও মারতে দেবো না, টাচও করতে দেবো না।
বিয়ে বিয়ে তাহলে ওরা করতে হবে, নাহলে কোন মাগি শুধু শুধু গানটা মারতে দেয়? তুমিই বলো, তুমিও বিয়ে করার ধান্দায় আমাকে পাইপটা মারতে দিলে, আমি কি জানি না? সব জানি কেলা।
তুমি কি ভেবেছো শুধু শুধু আমার গাড়ি কাপড় তুলে পাইপটা মারতে দিলাম বলো? বিয়ে না করলে তো তোমার বাড়া ভেঙে পৌঁছে গুঁজে দেবো ওরা।
চল মানে চল, বিয়ে করে আমার বাড়ি নিয়ে যাবো ওরা তোকে। তোর গানে বহুত রস হয়েছে, সকাল হলে আমার বাড়িতে বাসন মাজতে হবে, রান্না বান্না করতে হবে, কাপড় জামা কাটতে হবে, তখন গানটা ফাটবে, তখন ওরা আমাকে কিছু বলিস না, বুঝেছিস? সারাদিন বাড়ি কাজ তো আছেই কেলা, আর রাত্রে বেলায় সায়া তুলে আমাকে গান মারতে দিতে হবে। যদি গান না মারতে দাও না, তোমার মাকে আমার পাটা ঢুকিয়ে পেঁচ মেরে দেবো ওরা।
কেলানি মরদ, কাল রাত্রে গান না মেরে তুমি কি আমায় ধূপ দিয়ে পূজা করলে?
হ্যাঁ কেলা, হ্যাঁ, জলদি জলদি রেডি হ, চ আমার ঘরেই নিয়ে যাবো তোকে, চ। বুঝলে টুনটুনি, এসব ছেলের দিকে একদম তাকাবে না। এসব ছেলে চোখ মেরে তোমায় পটিয়ে নেবে, তারপর তোমাকে আমার নিয়ে খারাপ খারাপ কথা শুনিয়ে তোমাকে পটিয়ে পাটিয়ে ঝরে ঢুকিয়ে গান মেরে দেবে।
আচ্ছা বেশ।
আরে ফটকেরা, অত তাড়া কিসের ভাড়া? বাড়ি তো যাবে, বাড়ি তো ছেড়ে যাচ্ছে না ভাড়া। একটু দাঁড়াও না, কথা রয়েছে।
এইসব উদমা বেকার ছেলেগুলো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, বিচ্ছিরি পরিবেশ সৃষ্টি করে দিয়েছে।
এই কেলা, রাস্তায় আটকে ফেললি কেন? কি ব্যাপার তোর? দূর বাড়া, কি আর ব্যাপার হবে ফটকে দা, তোমারই তো বাজার লেওড়া। বাড়িতে একটা মাল, বাইরে একটা মাল, মালা মাল কেলা তোমার। এই জন্য তো বাড়া তোদের কিছু হয় না। এই তো যে মেয়ে ছেলে দেখলি সেই তোর নেকা পেচ পেচানি শুরু হয়ে গেল। বাড়া পুরুষ মানুষ না কাপুরুষ কেলা বুঝাই দেয় না, তোকে কে লাইন করবে লেওড়া? না না ফটকেদা, বলছি এইসব মালের আমদানি করতে করো লেওড়া, খবরে খবর কে দেয় এইসব মালের? হ্যাঁ শুন কেলা, কপালে থাকলে মাল কেউ ছিঁড়তে পারবে না তোর পাল, একদিন একদিন ঠিক পড়ে যাবে কেলা, চেষ্টায় থাকলে ওরা।
এই ফেটা করে বেটাকে কোলে নেওয়া নয়, এ আমার বাটা লেবু টিপে টিপে রস বের করে দেবে।
বডি বডি তোমার কাপড় তোলো, বডি পক পক।
এ কেলা, দাদা নতুন মাল আমদানি করেছে বাড়া, পুরোটার বডিটা আমার, দা পক পক করবো না লেওড়া। ও বৌদি, দেখো দাদা নতুন মাল আনিতে, মনে হয় দাদা বিয়ে করে বউ আনলো নতুন। হেট মারা বাপাল বাল ছেঁড়া সন্তান।
এই বাচ্চা ছেলেটা কে গো ফটকে?
এই পথ পাকা ছেলেটাকে তোমার বাচ্চা মনে হচ্ছে? এই ফাঁক পালা তোমার গাড়ি মারে তোমাকে বাচ্চার মা বানাই দিবে।
কাকে ধরে নিয়ে এসছো? এই মাগিটা কে? কোথায় পেলে এই মাগিকে? কি গো, কথা কি কানে যায় না? এই মাগিটা কি তোমায় বস করে নিয়েছে যে কোনো মুখে কথা আসছে না?
হেদা মাগি, অত জেনে তোর লাভ নেই, কে বটে না বটে অত খোঁজ খবর নেওয়ার কি আছে? হ্যাঁ
হাই হাই হাই, মরদে কথা শোনো, আমি খবর নেব না তো কোন মাগি খবর নেবে?
এটা আমার বউ, আমি নতুন বিয়ে করেছি।
কি বললি, বিয়ে করেছিস? এটা তোর বউ, এই কান লাগিনিটা?
হ্যাঁ বাড়া, বলছি তো আমি বিয়ে করেছি, এটা আমার বউ। কথা কি কানে যাচ্ছে না নাকি? না বিশ্বাস হচ্ছে না? আমার আর বউ জুটতে পারে? তুই কি ভেবেছিস? তুই কি সাথে মাগি আছিস আমার কপালে জুটবে? আরো কত মাগি জুটাই নিবো গেলা কপালে, তুই চিনিস নি আমাকে।
কত কলকে গাঁজা টেনেছো হে? এই গাঁজা খাওয়া কথাবার্তাগুলো অন্য কাউকে শোনাবে, আমাকে না, বুঝেছো?
গাঁজা টানার কি আছে লেওড়া, এটা আমার বউ, আমি বিয়ে করেছি।
কি গো ফটকে, এই মেয়েটাকে জ্ঞান জ্ঞান প্যাচ প্যাচ মারাচ্ছে?
ওটা কেউ না গো, ও লেউড়ি চদি মাগি আমাদের কাজের মাসি।
হ্যাঁ, লেউড়ি যদি মাগি, কাজের মাসি কাজের মাসির মতো হয়ে থাকবি।
মাসি গো মাসি, আমি তোমায় ভালোবাসি।
বারে বেটা জোড়া, ওঠে কাজের মাসি বানিয়ে দিলি নিজের বউটাকে। যখন পাইপটা মারতিস, মাসিটা ঢোকায়, তখন বেশ ভালো লাগতো মাসি বাজাতে লয়।
মাগ মারানি ছড়ি।
মা, মা গো, ও মা, জলদি এসো মা, দেখে যাও তোমার বেটা তোটা জামাই একটা কান লাগিনিকে ধরে নিয়ে এসেছে, বলছে আমি বিয়ে করেছি, এটা আমার বউ। ও বাবা গো, সত্যি তো? কি হে বেটা জামাই, এই বাবা তাদের কান লাগিনিটাকে তুমি বিয়ে করেছো?
হ্যাঁ বাড়া করেছি, তো কি হয়েছে?
আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, তাই আমরা বিয়ে করেছি। হায় রে হায়, ভালোবাসার মাং মেরেছে, কঠিন তোদের ভালোবাসা, ভালোবাসার পোঙ্গা মারি। কি হে ভালো জামাই, ফেদা করে বেটা, আমার এই নিষ্পাপ মেয়েটার কি হবে? বেচারা এই নিরীহ নিষ্পাপ মেয়েটা তোমার আশায় রাতের পর রাত একা কেঁদে কেঁদে রাত কাটিয়েছে, নিচের থেকে পানি বেরিয়ে গেছে, তা অন্য পরপুরুষকে দিয়ে গান মারায়নি, জানো তো।
ধুর, বালের মাগের কয়লা খনির থেকে পানি বেরোচ্ছে, কিচ্ছু বেরোবে না, শুকনো একটা মাল, শালা রস নেই কষ নেই।
পরিষ্কার কথা বলে দিচ্ছি, এই কান লাগিনিকে আমি ঘরে ঢুকতে দেবো না কিন্তু।
দিবি না মানে লেওড়া, এটা আমার বউ, আমি বিয়ে করেছি।
ওই কাল লাগিনিটাকে বিয়ে করে বউ বানালি, আর আমার মেয়ের কি হবে বে? আমার মেয়ের কি হবে? এই রেন্ডা বাতার, কথাটা ভুল হয়েছে, মানিলে মানিলে বলছি, এখনো মানিলে সময় আছে, না তোর কপালে বহুত দুঃখ আছে।
মারবো নাই বে, তুই কি আমার বালটা ছিঁড়ে নিবি নাকি?
এই মামা গোজোড়া, গলা নামিয়ে কথা বল।
শালা রাতের পর রাত পাইপ মারো গভীর করতে পারি নাই, শালা গায়ের রসপস্ত কিছু নাই, বাচ্চা কাচ্চা তো হবে নাই, তো আমি কি জীবনটা আমার নষ্ট করবো নাকি? হ্যাঁ
মনে মনে বাবা স্বপ্ন দেখলে হবে, ধনে জোর থাকতে হবে, সুস্থ দেখে বাচ্চাটা হয়ে যাবে, ঠিকঠাক ভাবে পাইপটা মারতে হবে, তবে তো বাচ্চা হবে, তাহলে কি করে হবে? তোমার তো দাঁড়াই না ধন, আর কি করে তুমি বাচ্চাটা করবে? বারো তো জামাই, আমার মেয়ের এই গাড়ি জ্বালা যন্ত্রণা মেটাতে পারে না, আর এটা কোথা থেকে কাল লাগিনিকে ডেকে নিয়ে এসেছে।
কি বাড়া আচ্ছা জ্বালা তো, আমি বিয়ে করেছি আমি খাওয়াবো, লেওড়া তোমাদের কি গানটা ফাটছে?
ভেদা করে বেটার জায়গা কেনার পয়সা নেই, বাপের ছেঁড়া জায়গাটা পরে ঘুরে বলে তার আবার বড় বড় ফুটপানি, আবার একটা মেয়েকে বিয়ে করে নিয়ে বাড়ি নিয়ে চলে এলো ট্যাং ট্যাং করে। এত ঝামেলা আর কি আছে ভেদা, তোমাদের ফটকে তোমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এলো। ঘর ঢুকবে না কিন্তু খবরদার, তোর বাবা বাড়িতে নেই, তোর বাবা ফিরুক তারপর মীমাংসা হবে, কে থাকবে বাড়িতে আর কে বেরিয়ে যাবে বাড়ি থেকে।
তোমার ওই বুড়ো চোদা ঢেমনামা ভাতারটা আর কি বলবে, ওকে তো তুমি তোমার গাঁড়ের রসে ডুবিয়ে রেখেছো। বুড়ো চোদা বাপ আমার কথা কি শুনবে? তোমাদের কথাই শুনবে। তুমি তো বুড়ো বয়সে গাঁড়ের জ্বালা মিটিয়ে দিচ্ছ আমার বাপের।
A few moments later. 2.
ধুর বাড়া, বালের মতো ছেলে জন্ম দিয়েছি। লেওড়াটা বাড়িতে ঝগড়া করে বেরিয়েছে, কার সাথে মারাচ্ছে বাড়া কে জানে, ও তার পদে পদে ঘুরে বুলো। আর তেমনি জুটেছে ফটকের বউটা, বালের একটা বৌমা পেয়েছিল ওরা। আজকালের মেয়ে ছেলের গানে বহুত রস, আর তেমনি হয়েছে ছেলেগুলো হ্যান্ডেল মেরে মেরে জীবন করে দিচ্ছে শেষ। লেওড়া বইয়ের জ্বালা যন্ত্রণা মেটাতেই পারছে না, ঝগড়াঝাটি জমে নাই লেগেই রয়েছে লেওড়া। ঠিকঠাক ভাবে পাইপ না মারতে পারলে সংসারে ঝামেলা হবেই। একবার খুঁজে পাইলে ওরা ফটকে, ওই মেকআপ মাগিকে আর ওই পাঁচটা ছেলেকে নেংটো করে এক জায়গায় বেঁধে রেখে দেবো লেওড়া। বড় পাইপ মারা শখ, কত যে গাঁড়ে রস হয়েছে দেখেই নেবো লেওড়া। কত মারাচ্ছিস মারা পাইপ ওখানে দেখে নেবো কেনা। ক্লাব দিকে একবার দেখে এসি, শুয়োরের বাচ্চা ছেলেগুলোর সাথে মিশে মিশে এই অবস্থা হয়েছে লেওড়া ফটকের।
এই চোদ্দ চোর বেদমাকি, একটা বিবাহিত মরদের সাথে নাচতে নাচতে যে চলে আলি, তুই একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষের সর্বনাশ করতে তোর লজ্জা লজ্জা লাগলো না? আরে মাসিমা আপনি বুঝছেন না, আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসি, তাই তো বিয়ে করেছি। তাছাড়া বিবাহিত পুরুষ আর উড়ন্ত মানুষ দুটো একই জিনিস। এদের মধ্যে আগুন লেগে থাকলেও অন্যদেরকে আনন্দ দিতে এরা ভুলে না, আমাকে খুব আনন্দ দেবে বলেছে, তাই তো আমি একে বিয়ে করেছি।
দূর কেলা, এই বিরাট ঝামেলা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে এদের দুজনের জ্বালায় আমার ধনটা মনে হচ্ছে উপবাসেই থেকে যাবে কেলা।
এবে এই ফটকে, এবে দেবতার, চুপচাপ আছিস কেন? কিছু বল, মুখটা কি বোবা হয়ে গেলি নাকি রে? এই যত দোষ তো তোরই মাগি, তোর তো কোনো গানের জুতি নাই, তোর জায়গায় আমি হলে এই বেদা বেটাকে গোটা ঢুকাই গাড়ি পেঁচ মারে গাড়ি মারে দিতাম। শালা গাড়ি মারার জন্য অন্য মিয়া নিয়ে আসছে, আমার গাড়িটা পছন্দ হচ্ছে না। শালা বিধবা বেটা, তোর যদি আমি হলে এই বিধবা বেটা পেশাটা ফাটিয়ে দিতাম শালা আজকে। কই গো ফটকা, তুমি একটা আচ্ছা ভেড়া লোক তো, এদের কথাগুলো চুপচাপ শুনে যাচ্ছ, কিছু বলছো না? তুমি কি এদের কথাগুলো আমাকে শোনাবার জন্য বিয়ে করে ঘর নিয়ে এসেছো? হ্যাঁ,
কি আর বলবো কেলা, আগো মাস আর পনেরো মাস, জীবনটা আমার সর্বনাশ, বাকিটা ইতিহাস। গান মারালাম কেলাম।
বেদা করে বেটা, তোর বিরাট ধনের কুরকুরানি আর গান মারার চুলকানি সব মিটে যাবে কেলা। সর্বনাশ কেন, জীবন তো লাশ হয়ে যাবি, তোর মন করবে কিন্তু ধন আর দাঁড়াবে নাই।
কি রে বাঞ্চোত কালুয়া, বসে বসে কি গান মারাচ্ছিস এখানে? তোদের মতন এই উদমুয়া বানাচোদা ছেলেগুলোর সঙ্গে মিশে মিশে আমার ছেলে ফটকে মাথাটা চটকাই ফেললো।
ই বাবা, এ খুড়ুয়া, তোমার মাথাটা কে চটকাই দিল বাপ, আলু চটকার মতন।
এই মারা, এই বেশি বকিস না, জনগণকে দিয়ে ভক্ষা করাবো, তখন বুঝতে পারবি পন্দ মারার যন্ত্রণাটা কেলা। ধুস শালা, আমার ফুলের মতো নরম টুসটুসে ছেলেটাকে তোরা এই পোঁত পাকা ছাগলা মিশে মিশে নষ্ট করে দিলি। আর ঘর ছাড়ি পালাইছে রাগ রাখা দেখাই। তোদের মতন এই বাড়াচোদা ছেলেগুলোর সঙ্গে মিশে মিশে এই অবস্থা হইলো কেলা।
দূর বাকুড়া কেলা, আমাকে তোমরা ভুল বুঝছো। তোমার ছেলের আর কোনো প্রবলেম নয়, তোমার ছেলের হচ্ছে পাইপ মারার দোষ আছে, পাইপ মারার। ঠিকঠাক ভাবে পাইপ মারলে বউটাও টাইট থাকতো, সংসারও ভালো চলতো। ঠিকঠাক তো পাইপ মারে নাই, তাই তো কেলা ঘর ছেড়ে পালাইছে, অশান্তি। তুমি কেলা কি বুঝবে বুড়ুয়া? আহা, সরি সরি, খুড়ুয়া খুড়ুয়া।
কেন রে, তোর তো বন্ধু ছেলে বলিস কেন? ফটকাকে একটু ঠিকঠাক ভাবে কাট মারা গেলে পাইপ মারা গেলে যদি শিখাই দিতিস, রাগ করে কি ঘর ছেড়ে পালা দিও? দেখ, যখন তুই বললিস পাইপ মারার দোষ, তুই কেলা একটু শিখাই দিতে পারতিস পাইপ মারাটা, তাহলে তো।
ও কালুদা কালুদা কালুদা,
এই বালছিড়া, কুত্তার মতো হাঁপাচ্ছিস কেন রে?
কাকা কাকা কালুদা, ওদিকে কেলো হয়ে গেছে মারা। ফটকে আবার বিয়ে করে বউ নিয়ে এলো, কি মালটা দেখতে টুসটুসে লাল লাল।
দূর বাড়া, কি খবর শোনালি লেওড়া? আমার একটা জুটে না, ফটকে দুটো দুটো নিয়ে ঘুরে বলছে, বাবারে বাবারে।
হ্যাঁ কালুদা, আমি তো দেখে কেলো হয়ে গেছিল ওরা।
যাক বাড়া, গান ফাটা মামনি আগের ওর বউটাকে পটাতে বলে ওরা, ও তো দুটো মাল সার্ভিস ঠিকঠাক দিতে পারবে না। আমি ওর বান্টুর জোর জানি বাড়া, ও একটাকে পারবে আর একটাকে পারবে না, ওই যেটাকে পারবে না ওটাকে বাড়া পটিয়ে নেবো, পক পক করে নেবো ঝুপে ঝাড়ে কেল্লা।